اللہ <سؤال> اپنا

আমরা গুনা গাহা দরবারে বাড়ি জোহাত পেঁধে দিয়েছি মাওলা আমাদের ধোৱা গেলে কাইলা তুমি কবলৈ মঞ্জুর করে নেবল হ্যাঁ আলামিন আ আল্লাহ তালাম উত্তাপ্ত গহম আল্লাহ উত্তাপ্ত হাওয়া আল্লাহ তো মার আমরা সহ্য করতেছি মাওলা মাওলা গম আল্লাহ তুমি আমাদের রহম করো আল্লাহ হ্যাঁ মাওলা তারা ইমান মজবুত করতে পারি নাই আল্লাহ আল্লাহ তবাদ বেশ পরে আল্লাহ তোমার দরবার আল্লাহ আমরা হাজুর হয়ে গেছি আল্লাহ তুমি আমাদের তবা গিলাকে আল্লাহ তুমি কবলে মন্দুর করে নিয়ে আমাদের মাঝে আল্লাহ তুমি রহমতের পানি বর্ষণ করে দেওয়া আল্লাহ রা বলে আল্লা আয় আল্লাহ তালা মেহরবানি করে আল্লাহ আল্লাহ যেমন রহমতের পানি দিলে পরে তোমার বান্দা গেলে আল্লাহ সুস্থ থাকতে পারে ওই মতো আল্লাহ তুমি বাদল হাওয়া বৃষ্টি আল্লাহ মাদের মাঝে দাহানু করে দে আল্লাহ কার কাছে চাবো আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই হ্যাঁ মাওলার কার দরবারে হাত তুলে দেব মাওলা তোমার দরবারে আল্লাহ হাত দুখানা খুলে দিলাম মাওলা অনেক আলেন পিছনে দাঁড়ে আছেন অনেক বুজুর্গ দাঁড়ে আছেন আল্লাহ অনেক মুরবিয়ান মাই মেক গ্রাম দাঁড়ে আছেন আল্লাহ তারা পছন্দ করা আমাকে দাঁড় করে দিয়েছে আল্লাহ আয় মাওলা তুমি আমাদের মুরবী বাবাদের আল্লাহ দোয়া লা কবুল করি না আল্লাহ আলেন্দুরদোৱাকে আল্লাহ কবুল মন্দির করে না আল্লাহ কবুল মন্দির কৈ নি আল্লাহ আমাদের মাঝে আল্লাহ তুমি বৃষ্টি দান করে দাও আল্লাহ মাছ আল্লাহ মাজপন সা খাই মাঝে মাড়িয়া মা আরিয়া ইয়ারা আমরা গুনা আর আল্লা গুনা করতে করতে পাহাড় বরাবর করে মাওলা তো বাতান না শুয়া পরে মাঠে দাণ্ডে মান হয়ে গেলাম আল্লাহ সকলের গুনা মাপ করে দিয়ে আমাদের দোয়াগুলা কে আল্লাহ তুমি কবুল মন দূর করে নিল্ল এরা বলালা মি আল্লাহর কার কাছে দুহাত হাত পেঁটে দেবো আল্লাহ আল্লার কোনো স্থান নেই আনলাম আল্লাহ তোমার দরকার আল্লাহ হা পেঁটে দিয়েছি মলো তুমি আমাদের দাগ লাগ্লাহ তুমি সুখো বললো মন দূর কেনা এরা বলালা মিন তোমার বান্দাদের দিকে লাপ্ত করো আনলাম আল্লাহ তোমার বান্দা কান্দে দু চোখের পানি ফেলায় আল্লাহ এই পানি রহমত আল্লাহ এই পানির বরকতে আল্লাহ তুমি রহমত দান করো আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ও ইয়া মালিক ইয়া কুদ্দুস ও ইয়া সালাম ও ইয়া মহিমুন ও ইয়া আজিজ ও ইয়া জাব্বার ইয়া মুতাকাব্বির রাব্বুল আলামিন তোমার নাম রহমান তোমার নাম রাহিম

আল্লাহ রদ দিবা চুল মাতা আর উপরে দিবা আল্লাহ আল্লাহ তা আল্লাহ ধুনীয়াতে তার নমুনা আপনি দেখাইতে পারেন আল্লাহ আমরা নিজের হাতে আমরা নিজে দোষ করেছি মাহুল আল্লাহ গুনা আল্লাহ তলা তোমার দৰবরা আল্লাহ দুহাপ পেতে দিয়েছি আমাদের কাল্লা লট দা দেখিও নল্লাহ এ মাওলা গোবান দাস তোমাৰ দৰবাৰ হাত তুলি দিয়েছি আল্লাহ গো মৌলা তুমি আমাদের হাতে দোয়া চকুলো মঞ্জুর পৰণে আল্লাহ ৰহমতের পানি দাম পৰেছা মহি মূৰ্মীয়া ক্রাম কান্দে আল্লাহ কাচা কাচা দাঁড়িয়েলা মাইমুৰ মিয়া ভাইরা আমার কান্দে মাওলা মাওলা কার চোখের পানি পছন্দ করো তার চোখের পানি রসিল করে আমাদের প্রতি আহমদ নাজিল করে দাও মাওলা তারা ইমান আনতে পারেন না আল্লাহ তারা তাকবা আনতে পারেন না আল্লাহ তোমার রহমতের মদত দিয়ে আল্লাহ ইমান আনার এবং তাকবা আনার তোকে দান করে দাও ও মাওলা এই ময়দানে আজকে আমাদের মাঝ থেকে তিনি বিদায় নিয়ে গেছে আর দুজন মুরগি আমাদের মাঝে আছে আল্লাহ আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি তোমার দ্বারা আল্লাহ স্মিত তার ইমানি শক্তি গেলা বৃদ্ধি করে দিই ম্যানি হারতে মৃত্যুবরণ করা তৌকি দান করে দাও মাওলা আমরা গুণাগার আল্লাহ যে চোখের পানি দিয়ে হুজুররা বললেন তোমার বান্দার চোখের পানি দিয়ে কাল কামতের দিন জাহান্নামকে খাদাই দিব আল্লাহ ও মাওলা তোমার বান্দা গিলার দু চোখের পানি পেলাইতে আল্লাহ আল্লাহ মাওলা গো তুমি এই চৌকের বদলের পানির বদলে আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষণ করে দাও আর এমন রহমতের পানি দিও আল্লাহ আমাদের মাঝে আল্লাহ যে পানি দিলে আমরা রহমতের পানি বর্ষণ করতে পারবো যে পানি হইলে আমরা উপকৃত হবো আল্লাহ ওই মতো পানি আমাদের মাঝে দান করে দাও আল্লাহ নুহু নবীর পেলাবি তো আমাদের মাঝে দিহ না আল্লাহ তোমার মৃত্যুর সঙ্গে হাবু ডাবু খাইতেছে আল্লাহ ও মাওলা মৃত্যুর কথা স্মরণ করতে হবে আল্লাহ সবাই স্মরণ করি মাওলা ও আমাদেরকে এইভাবে মৃত্যু বরণ তোমার তমারিমা নানার পরে তাকুয়া আনার পরে আমাদেরকে মৃত্যুবরণ করিনি ভালাম সবর পর বড় ভাইয়ের জায়গা কবর বড় সত্তরটা নিয়ানব্বইটা সাপ আসিবে আল্লাহ কবরটা সংকীর্ণ হয়ে যাবে জাহান যাবে ও ও জাহান নামের দরজা খুলে দেওয়া হবে কবর পর্যন্ত আল্লাহ মৌলা এই মতো কবর আমাদেরকে না দিয়ে আল্লাহ দুনিয়াতে কষ্ট ও যত কষ্ট দাও না কেন আল্লাহ দুনিয়াতে দাও আল্লাহ তুমি কবরের মধ্যে আল্লাহ আমাদেরকে দিও না আল্লাহ

Oh. Um... আল্লাহ মাস্তনা গাই সামমারি সামমারি মারিয়া আল্লাহ তুমি আমাদের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও আল্লাহ রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহর কত কষ্ট দিবি হে আল্লাহ বান্দা আল্লাহ তোমার গরমে হাবুডাবু খাইতে যা আল্লাহ নিষ্পাপ বান্দা গুলো আল্লাহ যারা আমরা বান্দা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ কি না ট দান করে দাও আর মা পানি দাও পানি দাও বৃষ্টির জন্য কান্দি আনলা আর কেউ জন্য কান্দি না আনলা তোমার দরবারে হাত দোকানা পেটে দিয়েছে আল্লাহ বৃষ্টির জন্য আল্লাহ রহমতের বৃষ্টি আল্লাহ বর্ষণ করে দাও এই আজাব হবে ক্যামাতের ময়দানে আল্লাহ বাইরে করে দিয়েছেন আল্লাহ আল্লাহ আপনার কোন দোষ নাই আমরা গুনা গানি আমরা আল্লাহ আমরা নিজের হাতে নিজের কর্মফলে আল্লাহ আমরা আজাব আনছি আল্লাহ আল্লাহ বাংলাদ তোমরা গুণা করো না কেন আমার দরবারে তাতান না শুয়া আমি আল্লাহ মাফ করে দে ও মাওলা তাতান না পড়লাম ও মাওলা যার তারিখ হইতে তবাটা নাসিবা পড়লাম আল্লাহ তবা গিলাকে আল্লাহ কবলৈ মনজুর করে নিয়ে আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের বৃষ্টি আল্লাহ দান করে দিও আল্লাহ হ্যাঁ মা তুমি যদি আমাদের তবা কবুল না করো আল্লাহ করবে আল্লাহ আল্লাহ একটি স্থান তবা করার স্থান আল্লাহ তোমার কাছে আল্লাহ একটি স্থান দাদা দাওয়া আর মাসে গেল্লাহ তুমি আর কেমন আল্লাহ ও মাহল্লাহ সে রেক বেদাক যতগুলা গুনা করেছে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ কি না যতগুলা গুনা করেছি আল্লাহ মাফ করে দাও আল্লাহ মাফ করে দি আল্লাহ তুমি আমাদের মাঝে আল্লাহ রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ তোমার বান্দাদেরকে আল্লাহ তুমি রহমতের পানি বর্ষণ করে দাও ও মাওলা তুমি যদি পানি বর্ষণ না কে পানি দিবে আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ রহমান তুমি রহিম আল্লাহ আল্লাহ তুমি আমাদের দোয়া গেলে কবল ও মন্দির খেয়ে নাও বান্দার চোখের পানি গিয়া কবল করে নাও আল্লাহ যাদের দল শক্ত রয়েছে আল্লাহ নরম করে দাও আল্লাহ তোমাদের নাদের ভয় করার আল্লাহ নরম বানা দাও আর করতে আল্লাহ ইন আনত দান করে দাও সকালে আল্লাহ সকালে আল্লাহ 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 মাফ করে দাও আল্লাহ আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ মাফ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ সকল খেলা মাফ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও আমরা গুণাগার তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ আমাদের কাল্লা তুমি ক্ষমা করে দাও আল্লাহ ক্ষমা করে দি আল্লাহ তোমার রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ তোমার রহমতের পানি আল্লাহ বর্ষণ করে দাও আল্লাহ তুমি সারা কার কাছে পানি চাবো আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আর কাকে ডাকবো আল্লাহ আর ডাকার কোন স্থান নাই আল্লাহ আল্লাহ দয়া করে মায়া করে আমাদের দোয়া আল্লাহ কহুলো না আল্লাহ আমরা গুনাগার আল্লাহ তোমার দরবার হাত তুলে দিয়েছে মাওলা ও মাওলা তুমি আল্লাহ আমাদের দোয়া গুলা মন্দুর মন্দ না Allah, Allah, Allah. বান্দাদের কার কত কষ্ট আল্লাহ আল্লাহ দুনিয়াতে সব কষ্ট মেনে নিব আল্লাহ আল্লাহ রহমতের পার পানি বর্ষণ করে দাও আল্লাহ তোমার দরবার আল্লাহ দেখা শুরু করে দিয়েছে আল্লাহ বান্দা আল্লাহ সারা বাংলাদেশ আল্লাহ স্টেশন নামাজ আল্লাহ দায় করতেছে আল্লাহ আল্লাহ তোমার বান্দা দেবুল আল্লাহ কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ আমাদের মাঝে আল্লাহ রহমতের পানি আল্লাহ বর্ষণ করে দাও ও মাওলা তুমি যদি পানি আল্লাহ আমাদেরকে না আল্লাহ বাংলাদেশ মরুভূমি হয়ে যাবে আল্লাহ আল্লাহ নদী রশিলা করে আল্ল আমরা দামি তার মধম্য টানি আল্ল আর নাবদ মাওলা নদীর মদিসাদ আল্লাহ আমাদেরকে আল্লাহ কবগুলো মঞ্জুর কই না আল্লাহ দিবী দামাল সাল্লাম বল শুন আল্লাহ রহমত নামের পাহাড়ে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করলা আল্লাহ आखिरी নবীর উম্মত উম্মত আমি কোনো ভুল করে থাকে আল্লাহ তার কোনো স্থান নাই তার কোনো জায়গা নাই আল্লাহ आखिरी নবীর উম্মত সেখানে দোয়া করবে আল্লাহ তুমি তা দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নিবে আল্লাহ আমরা সেই নদীর মদ আল্লাহ আল্লাহ আমরা দোয়া করতেছি আল্লাহ মা তোমার আল্লাহ তুমি আমাদের দোয়া দিল আল্লাহ কবুলো বন্ধুর করলা আল্লাহ সেই সূর্য নয় কুটি নয় লক্ষ মাল আল্লাহ ত্রিশ লক্ষ মাল আল্লাহ করেছেন আল্লাহ আল্লাহ তার সূর্যস্ত আমরা সহ্য করতে পারতিছি না আল্লাহ আল্লাহ তুমি আমাদের বুঝতে আল্লাহ দেখো এবং শোনো আল্লাহ আমরা তোমার হাত দুখানা পেটে দিয়েছি আল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ কবল মঞ্জুর করে না আল্লাহ রহমতের পানি বর্ষণ করে দাও তোমার বান্দা বান্দিদেরকে আল্লাহ শীতল পানি দিয়ে আল্লাহ রহমতের পানি দিয়ে আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ যে পানি হইলে পরে আমরা উপকৃত হবো আল্লাহ হয় মতো পানি আমাদের মাঝে দান করে দাও ও মাওলা আমরা কাছে আল্লাহ আল্লাহ একমাত্র তুমি দেওয়ার মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ আকাশের মালিক আল্লাহ আল্লাহ বাতাসের মালিক আল্লাহ বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ আর কেউ নাই ও মাওলা তুমি আমাদের আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করে দাও রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ তুমি আমাদের আল্লাহ দোয়া গলা কবর মন্দর করে নাও আল্লাহ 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 কবুলো মঞ্জুর কই না হে রাপুলার আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষণ করে দাও তুমি রহমতের পানি আল্লাহ বর্ষণ করে দাও আল্লাহ হামাজকনা আল্লাহ হামাজকনা হাইসম হাইসম মারিয়াম মাহালিয়া আল্লাহ আল্লাহ তুমি রহমতের পানি বর্ষণ করে দে আল্লাহ চোখের পানি আল্লাহ লক্ষ্য করে দে আল্লাহ কারা কারা দু চোখের পানি ফেরাই আল্লাহ ওই দু চোখের পানি রহমতে আল্লাহ তুমি আমাদের বর্ষণ দান করে দাও আল্লাহ দায় নিয়ে গেছেন রফুল আলামিন আল্লাহ যদি তিনি থাকতেন এই মাঠে আল্লাহ দোয়া করতেন আল্লাহ আল্লাহ তুমি তার কবরটাকে দান না তের বাণ বানে দাওলা আজকে পঞ্চবি গুরু মাঠে আল্লাহ আল্লাহ উঠতেছেন আল্লাহ আল্লাহ সবাইকে জ্ঞান গরিমা করা তোফি দান করে দাও আল্লাহ সবাইকে তোর দিনের পথে চলা তোফি দান করে দাও আল্লাহ সবাইকে আল্লাহ আল্লাহ রাস্তায় আল্লাহ নেওয়া তোফি দান করে দাও আল্লাহ আমাদের দোয়া গিলা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর না আমরা গুনাহগার আল্লাহ তোমার দরবারে হাত দুখানা পেতে দিয়েছি আল্লাহ ও মাহবুব মাওলা আমাদের দোয়া গিলা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর নাও রাব্বা রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম

রুনিয়া হাসন আখ হসনতা হসন আজ মালকনা শখনা সবহানো রবি